আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. صدق الله المولانا العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে এই অল্প সময় অল্প সময়ের কিছু আলোচনার মজমার ভিতরে বসার মতো তৌফিক দিলেন। খুশি দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম যিনি মানবতার মহান শিক্ষক আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয় হলো মসজিদ, আল্লাহ তাআলার ঘর। এই মসজিদের শত্রু আমাদের দেশে রয়েছে। মসজিদ নিয়ে অনেক মতানৈক্য, মসজিদ নিয়ে মানে আমি সভাপতি হব, আমি সেক্রেটারি হব, আমি কেশিয়ার হব ইত্যাদি ইত্যাদি। এই নিয়ে দেখা যাচ্ছে আমাদের দেশে এত বিশৃঙ্খলা তৈরি হয়েছে যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, এত তৈরি হয়ে যাচ্ছে। এখন আমরা দেখতেছি যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিও এই কিছু ইসলাম বিদ্বেষী বা মানে নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় এখন আমরা মসজিদটাকেও নিয়েছি। বলো আমার টাকা আছে, পয়সা আছে, আহা আমি মসজিদের সভাপতি হব না হবে কে, এই যে ইত্যাদি। আমি মনে করি এটা একটা মসজিদ বিদ্বেষী কর্মকাণ্ড। এখানে আমার পরামর্শ হলো যে মসজিদের সভাপতি হবে এলাকার ভিতরে বেশি যে দিনদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা তারা। কিন্তু আমরা উল্টো দেখতেছি, সেটা হলো এই এলাকাতে সে তাই যে কোনোভাবেই হোক অনেক টাকার মালিক, সে হবে মসজিদের সভাপতি ইত্যাদি ইত্যাদি, এরকম আমাদের জটিলতা। তো আমি আজকের আলোচনার বিষয় হলো বিষয় আমি শুরুতে আপনাদের জানিয়ে দিতে চাই, সেটা হলো যে আজকের আলোচ্য বিষয় হলো মসজিদের শত্রু যারা, তারা হুঁশিয়ার এবং সাবধান হয়ে যান। তাদের ব্যাপারে কি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের কোনো বক্তব্য, কোনো কথা আছে কি?
আমি যদি মনে করি হ্যাঁ আছে তো একটা কথা, যে যেমন সূরা তাওবার ভিতরে একটা আয়াত আছে না, যে মসজিদে লা তাকুম ফীহি আবাদা লা মাসজিদুল উসসিসা আলা তাকওয়া, মসজিদে জেরারের ব্যাপারে, মসজিদে জেরার, আমি ওইদিকে ওই প্রসঙ্গ নিয়ে যাচ্ছি না। আজকে আমার প্রসঙ্গ হলো যে ডাইরেক্ট যদি কেউ আল্লাহ তাআলার ঘর মসজিদের মানে দুশমন হয়, শত্রু হয়, তাদের পরিণাম পরিণতি কি হতে পারে, আপনারা যদি একটু সাবধান হয়। তো এক নম্বর কথা, কেউ যদি একটা মসজিদ বানায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জমিনের ভিতরে কেউ যদি একটা মসজিদ বানায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানাবে। তো মসজিদ এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এটা তো একেবারে নিছক আল্লাহর জন্যই হবে, আল্লাহ ছাড়া আর কারোর জন্য হতে পারে না। তো এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনারা ইতিহাস, আমরা ইতিহাসের দিকে ফিরে যাই, আসলে সূরায় এই আলোচনা বুঝাইতে গিয়ে আমি যদি একটু সূরায় ফিলটা নিই, যেমন সূরাতুল ফিল, ফিল শব্দের অর্থ হলো হাতি, এলিফ্যান্ট। তো এই যে হাতি, এই হাতি আসলো কেন এই সূরাটার ভিতর? হাতি আসলে হাতি আসলো কেন? এখানে লম্বা চৌড়াই মানে কথা, এতগুলি কথা আমাদের এই অল্প সময়ে বলা সম্ভব না, এটা অনেক লম্বা চৌড়া ইতিহাস। তো আমি আপনাদের প্রথমেই দাওয়াত দিব যে আপনারা যদি এই বিষয়গুলো বিষয়গুলিকে বিস্তারিত জানতে আপনি চান, তাহলে দয়া করে সূরা ফিলটার তাফসীর আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই সূরা ফিল অর্থাৎ এই যে একটা ঘটনা, এই সূরা ফিলটার মাধ্যমে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা ঘটনা জানিয়ে দিচ্ছেন। সে ঘটনাটা হলো কি? বলে আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার প্রভু ওই হাতিওয়ালাদের সাথে, কোন হাতিওয়ালা? ওই হাতিওয়ালা। এক কথা অনেক কথা অনেক নাম এসেছে, আমি যদি সংক্ষিপ্ত করে বলি, বাদশা আব্রাহা। বাদশা আব্রাহা এই বাইতুল্লাহ কাবা ভাঙার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, তার ব্যক্তিগত কিছু স্বার্থ নিয়ে, ধর্মীয় কিছু মতানৈক্য স্বার্থ নিয়ে। তো এই যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডগুলির মধ্যে যে আব্রাহার সিদ্ধান্ত, এক কথা আপনি যে যেই সূত্রই ধরেন, আমরা কিন্তু আমাদের দেশে দেখতে পাচ্ছি, হ্যাঁ আমাদের এই সমাজের মানুষ বা আমাদের ভিতরে অমুক মুরব্বী, এই মুরব্বীকে তোমরা সভাপতি বানাও নাই, এই মসজিদে আমরা বিশৃঙ্খলা বা ইত্যাদি ইত্যাদি ভেজাল তৈরি করবো। এরপরে দেখা যাচ্ছে হ্যাঁ অমুক তো আমাদের বড় ভাই, আমরা সবাই বলতেছি তাকে কেন বানাও নেই, তাহলে মসজিদে আমরা যাবো না, নামাজ পড়বো না, ইত্যাদি মসজিদের বিশৃঙ্খলা তৈরি হয়ে যাচ্ছে। তো আমার তো মনে হয় এই যে কথাগুলি, এই যে অবস্থানটা, নামাজের কোনো সুদখোর, ঘুষখোর, জেনাকার, মানে এক কথা মদ, গাঞ্জা, নেশা, মানে যত খারাপ কাজ আছে, এই খারাপ কাজের সাথে জড়িত কোনো লোক মসজিদ আল্লাহর ঘরের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এগুলি হওয়ার অনুপযোগ্য। অবশ্যই সে উপযুক্ত নয়। উপযুক্ত কারা হবে? আমি আগেই বলেছি, উপযুক্ত হবে দিনদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা যারা, তারা, যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে। বাদশা আব্রাহার টার্গেট, আমি ওই কাবাকে ভাঙবো। আগেই বলেছি টার্গেট মূলত অনেকগুলি কারণ আছে, তার ভিতর দুটি মূল কারণ। একটা হলো ধর্মীয় একটা কারণ মুফাসসিরিন কেরাম লিখেছেন, আর একটা কারণ লিখেছেন হলো যে মানে ওই সময় বাইতুল্লাহ অর্থাৎ কাবাওয়ালারা জমজমাট তাদের ব্যবসা বাণিজ্য চলছিল, এটা হিংসা করে, এটা কাবা নিয়ে একটা তাদের ব্যবসা চলে, তো আমি কি করব তাহলে সেই মানে ইয়ামেনের সানায় সেখানে একটা গির্জা বা কাবা বানাবো, নকল কাবা সে বানিয়ে মোটামুটিভাবে দ্বন্দ্ব যখন শুরু করলো, তখন ওই কাবাটা যখন আব্রাহা বানাইলেন, কাবা বানানোর পরে ওই কাবার ভিতরে কে বা কাহারা যেন গিয়ে পায়খানা করেছে। তো কাবার ভিতরে পায়খানা, হঠাৎ আব্রাহা সকালবেলা গিয়ে দেখে গন্ধ আসে, খুলে দেখে ভিতরে পায়খানা, কে করলো, কারা করলো, এরকম করলো ইত্যাদি ইত্যাদি। এটা একটা রাগ হলো। পরবর্তী সে বিবৃতি দিল, আমার এই কাবার ভিতরে কে পায়খানা করলো, এই কাবাকে অপমান করেছে কে, লাঞ্ছিত করেছে, এর বিচার না করে আমি আব্রাহা বসবো না। এর পরবর্তীতে যেটা হলো যে পরবর্তী দিনে কাবার ভিতরে যা যা কিছু দিয়ে স্বর্ণ বা বিভিন্ন জিনিস দিয়ে আব্রাহা সাজিয়েছিলেন, এই কাবাটা তখন আব্রাহা নিজের থেকে ভিতরে ঢুকে, এটা মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন যে নিজের সেই কাবাটা সে নিজেই আগুন ধরে পুড়িয়ে দিয়েছে। আর এই নিজের কাবা নিজেই আগুন ধরে পুড়িয়ে দিয়ে এবার দোষটা পাচ্ছে হলো যে বাইতুল্লাহ কাবা ঘরের তখন মোতাওয়াল্লি দায়িত্বে ছিলেন আব্দুল মুত্তালিব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তখন এই দোষ পুরাটাই কুরাইশদের উপর চলে আসলো, আব্দুল মুত্তালিবের উপর চলে আসলো যে ওরাই এসে আমাদের কাবাকে আগুন ধরে পুড়িয়ে দিয়েছে। এই যে একটা মানে যে মিথ্যা, আসলে কিন্তু সে নিজেই নিজেরটা ভেঙে। আমাদের দেশেও এরকম কিছু এক শ্রেণীর মানুষ রয়েছে যারা নিজে অন্যায় করে, এই অন্যায়টা অন্যের উপর চাপিয়ে দিই। এটা আব্রাহার স্বভাব, আব্রাহার এই স্বভাব থেকে আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন। তো সম্মানিত হাজিরিন, সর্বশেষ হলো আব্রাহা তখন রাগান্বিত হয় যে না, আমি ওই কাবা না ভেঙে আমি শান্তি পাচ্ছি না, আমি আগে কাবা ভাঙবো। এবার আব্রাহা ওই কাবা ভাঙার জন্য সিদ্ধান্ত নিয়ে যখন নয়টি মতান্তরে তেরোটি হাতি নিয়ে রওনা দিলেন কাবার দিকে, যখন কাবার দিকে রওনা হয়ে গেল ষাট হাজার সৈন্য নিয়ে, এরকম আস্তে আস্তে লম্বা চওড়া ইতিহাস। আব্রাহা আসার পরে অনেক পথ পেয়ে পাড়ি দিয়ে যখন চলে আসলো, লম্বা ইতিহাস পুরোপুরি বললাম না অল্প সময়ের কারণে। এরপরে আব্রাহা প্রথমে যখন আসলো, আসার পরে তাকায় দেখে মাঠের ভিতরে কিছু উট দুম্বা দেখা যাচ্ছিল।
আব্রাহা তখন বলল, যাও ওইগুলা কিছু ধরে নিয়ে আসো। আব্রাহার কথা অনুযায়ী ওই জিনিসগুলা উট দুম্বা কিছু ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসার পরে কেন নতুন কৌশল করলো, এইগুলো যখন ধরে নিয়ে আসলাম আব্দুল মুত্তালিব, তাহলে আর আমাদেরকে আব্দুল মুত্তালিবকে খোঁজা লাগবে না, আব্দুল মুত্তালিব নিজের থেকে আমাদেরকে খুঁজে বেড়াবে, খুঁজে নিয়ে আসবে। আব্দুল মুত্তালিব হঠাৎ করিয়া এবার তখন চিন্তা ভাবনা করলো, কি গো আমার এই জিনিসগুলি কেন ধরে নিয়ে গেল? এই জিনিসগুলি খোঁজার জন্য আব্দুল মুত্তালিব চলে আসলেন। আব্দুল মুত্তালিব যখন আসলো, আসার পরে আব্রাহা ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, আমি তো আপনাকেই খুঁজছিলাম, বসেন, এই যে আসলাম, কেন এসেছেন? বলে আমরা এসেছি কাবাকে ভাঙার জন্য। আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলে, ওই পর্ব থুয়ে দেন, কাবা ভাঙবেন কি ভাঙবেন না এটা আমার কোনো কথা না, কথা হলো আপনার ব্যক্তিগত, ওই বিষয়ে আমি আপনার সাথে কথা বলার জন্য আসি নাই। কেন কি জন্য এসেছেন? বলে এসেছে ওই যে আমার উট দুম্বা এগুলো নিয়ে এসেছেন কেন, এগুলোর অপরাধ কি? বলেন। বলে না কোনো অপরাধ নাই, যাতে ধরে নিয়ে এসেছি, আসলে ওগুলো ধরে নিয়ে আসলে যাতে আপনি আমাদের সাথে দেখা করার জন্য আসেন। আব্দুল মুত্তালিব বলেন, তখন ওই জিনিসগুলো আমাকে দিয়ে দেন। বলে আর কোনো কথা নাই। বলে না, ওই বিষয় ওইগুলো হলো আমার, আর আমার জিনিসগুলো আমাকে ফেরত দিয়ে দেন, এই জন্য আমি এসেছি, ওই জিনিসগুলো নেওয়ার জন্য আমাকে দিয়ে দেন। বলে কাবার ব্যাপারে, বলে কাবার ব্যাপারে আমার কোনো কথা নাই। কেন? আপনি তো কাবার মোতাওয়াল্লি, কথা নাই মানে? বলে না কোনো কথা নাই, ওই ঘরের মালিক আমি না, ওই ঘরের মালিক আমি না, আপনি ওই ঘর ভাঙার জন্য এসেছেন, আর ওই ঘরে যিনি মালিক আছে ওই মালিক আপনার সাথে জবাব দিবে। এমন কথা যখন আব্দুল মুত্তালিব বললেন, বলে না কোনো কথা নাই, ওই ঘরের মালিক আর আপনি বোঝাপড়া যা হয় করেন, আমার উট দুম্বাগুলো ফেরত দেন। আব্দুল মুত্তালিব ওই জিনিসগুলো নিয়ে রওনা হয়ে গেল। আব্দুল মুত্তালিব যখন চলে আসলেন, আসার পরে আব্রাহা রাগ আরো বেড়ে গেল, হায় রে কাবার মোতাওয়াল্লি, তার দায়িত্ব নাই, তুমি এত বড় স্বার্থপর, কিন্তু যাই হোক না কেন আমি তো কাবা ভাঙার জন্য এসেছি, কাবা ছেড়ে দিব। আব্দুল মুত্তালিব চলে গেলেন। যাওয়ার পরে আব্রাহা তখন এই জিনিসগুলো নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হইতেছিল, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ নবীকে বয়ান করে বলেন, নবী আপনি কি শোনেন নাই, দেখেন নাই, জানেন নাই? আব্রাহা যতগুলো ষড়যন্ত্র করেছিল, কৌশল করেছিল, চেষ্টা করেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলিকে নস্যাৎ করে দিয়েছি, তার চক্রান্তকে ধ্বংস করে দিয়েছি। এরপরে কি করলাম, কিভাবে ধ্বংস আপনি কি জানেন? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখিগুলি পাঠায় দিলেন। আবাবিল পাখি আসার পরে সবগুলো সৈন্যর উপর আক্রমণ চালায় দিল। আবাবিল পাখিদের প্রত্যেকটি পাখির কাছে তিনটা করে পাথর দেয়া ছিল। ইতিহাস নাই, তাফসীর কারো তাফসীর গ্রন্থের মধ্যে পাওয়া যায় ওই পাথরগুলির সাথে প্রত্যেকটি পাথরের সাথে নাম লেখা ছিল, কার কার উপরে, কার কার মাথার উপরে একটা করে পাথর পড়বে। যার মাথার উপরে পাথর পড়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ফাজআলাহুম কাআসফিম মাকুল, যার মাথার উপরে আল্লাহ তাআলার পাঠানো আবাবিল পাখি মানে ঝাঁকে ঝাঁকে পাখি, আবাবিল পাখি মানে তৈরান আবাবিল, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে যেই পাখিগুলি আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছিলেন, ওই পাখির পাথরগুলা, পাথরের দানা যার মাথার উপর পড়েছে সেই লোকটা কি হয়েছে, ফাজালাহুম কাসফিম মাকুল মানে চর্বিত বক্ষিত ভুসির মতো হয়ে গেছে, চিহ্ন চিহ্ন নাই, ছিন্ন ভিন্ন হয়ে গেছে, হাড় হাড্ডিগুলি পর্যন্ত গলে নষ্ট হয়ে গিয়েছে। এমন করে আল্লাহ পাক তাদের সাথে মোকাবেলা করলেন। আল্লাহ পাক নবীকে ডাক দেয়া বলেন, নবী আমার ঘরের দুশমন আপনার দুশমনদের এইভাবেই আমি আল্লাহ রব্বুল আলামিন জবাব দিব, তাই আপনি কোনো ভয় পাবেন না, দুশ্চিন্তা করিয়েন না করিয়েন না, এর জবাব আমি আল্লাহ তাআলা দিব। আমার ভাইয়েরা, সারা দুনিয়ার যারা মসজিদের সভাপতি হয়েছেন, সেক্রেটারি, ক্যাশিয়ার যাই হন না কেন, মসজিদ নিয়ে সিনেমিনি করবেন না। মসজিদ কিন্তু আল্লাহ পাকের ঘর। আল্লাহর ঘরের সভাপতি হওয়ার জন্য এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকা লাগবে। যার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, এই লোকটা মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা নাই। আর যার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, এ তো নামাজ ছাড়বে না, মসজিদের সাথে কোনো বেয়াদবি করবে না, মসজিদের ভিতরে যেখানে জায়গা পাবে সেখানেই বসে যাবে। ইমামরে বলবে না, ইমাম সাহেব কলার ঝাঁকি দিয়ে বলবে, আপনি কি জানেননি আমি কিন্তু সভাপতি। কথাবার্তা যা কিছু বলেন দেখে শুনে বলবেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলা হয়। আমার মুসলমান ভাইয়েরা, এই জাতীয় যেই সভাপতি সেক্রেটারি আছেন, আমি আপনাদের দাওয়াত দিয়ে যাচ্ছি, সূরা ফিলের তাফসীরটা দেখবেন আর আব্রাহার ইতিহাসগুলি ভালো করে পড়বেন। আব্রাহা কিন্তু মসজিদ নিয়ে রাজনীতি করতে চাইছিল, আব্রাহা কিন্তু মসজিদ নিয়ে মতানৈক্য করেছিল, ধর্মীয় নিয়ে। আজ আব্রাহা বলেছিল আমি লিডার, আমি ওই কাবার নকল কাবায় আমি বানাইলাম, কিন্তু রাজত্ব করতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তার দাঁত ভাঙা জবাব দিয়ে সূরা ফিল নাযিল করলেন। আর এই সূরাটির এই ঘটনাটা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নেওয়ার পঞ্চাশ বা উনপঞ্চাশ দিন পূর্বের একটা ঘটনা। আল্লাহ তাআলা নবীকে সূরা ফিলের মাধ্যমে নবী আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। এই জন্য সাবধান করে আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভাইয়েরা, মসজিদ বিদ্বেষী কর্মকাণ্ড, ধর্মীয় সকল যেইগুলো মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এগুলোর সাথে মাতামাতি, বিরোধী ইত্যাদি ইত্যাদি, এগুলো কমিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন হেফাজত করেন এবং সূরা ফিলের আলোকে আমরা এই সকল কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।